কাকা, মন খারাপ করে না বই রয়েছে কি? কি হয়েছে তোমার?
আর কইও না বাচ্চা, কত মানুষের কত কিছু আছে। আজকাল পর পরের দিনই আমার কপালটাই খারাপ। আমি ওখানে একটা গার্লফ্রেন্ড বা করতে পারলাম না।
হয়েছে হয়েছে।
আহ,
শালা লুচ্চার কথা শুনছ চাচা? হুম, কত মানুষের কত কি শখ জাগে, কেউ মার্কেট করবার যাইবো, কেউ ওইটা কিনবো, কেউ আবার বউ বাচ্চা নিয়ে ঘুরবার যাইবো, কেউ আবার দেশের বাইতে যাইবো।
বাজার।
আর তুমি শালা লুচ্চার পু, তোমার এই বয়সে গার্লফ্রেন্ড লাগে না? তোমারে তো মনটা কখন মুরা দিল খারাপ মার করা কিন্তু যা শালা নুচ্চার করে নুচ্চা, শালা নুচ্চার কথা হনো, ইয়ার এই বয়সে তার গার্লফ্রেন্ড লাগে শালা।
তোমার এই বয়সে গার্লফ্রেন্ড লাগে শালা না শালা শালার মনটাকে করে দিও নি শালার শালার কথা হলো শালা গার্লফ্রেন্ড লাগে শালা বুইরা বয়সে তোর বিন্দু ওই শালার ঘরে শালা ওই শালা তুই।
এই, এই।